মাম্মি এটা কি তুমি কেন?
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির দেশ আমার মন বুলাইছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আবারও আমরা একটু আমাদের খেতে যাচ্ছি। দেখেন আমরা সপরিবার ধরে রওনা হয়ে যাচ্ছি। সোনামা কোথায় যাবে?
আমরা টমেটো খাবার।
টমেটো খাবার যাবে? টমেটো টমেটো গাছ আছে খেতে? খেতে আছে। এই দেখেন আমরা বাড়ি থেকে বের হলাম। আমাদের বাড়ি থেকে বের হওয়ার পরেই এই যে এরকম দৃশ্য। কিন্তু আজকে এখন পর্যন্ত বেলা ওঠে নাই। বেলা ওঠে নাই বলতে বেলা কিন্তু উঠেছে, কিন্তু আমাদের সাথে দেখা করছে না, মেঘের ভিতরেই রয়ে গেছে এখন পর্যন্ত। আজকে কিন্তু শীত আরো বেশি, কুয়াশা একটু কম, কিন্তু শীত মোটামুটি বেশি। রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা পুরা গ্রামটা ঘুরে দেখাতে বলেন, তো কি আর দেখাবো। এই দেখেন শুধু সরিষা আর সরিষা, আর দুই একটা ক্ষেত পতিত আছে। এই যে সোনামা আর সোনামার আম্মু হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের এই যে পিচ ঢালা ছোট্ট পাকা রাস্তা দিয়ে। আর ওই যে ওইদিকে আছে গ্রাম, আর এক গ্রাম। আর আমাদের ক্ষেতটা হচ্ছে এইদিকে। কি হয়েছে আম্মু?
ভাঁজ করে ওর হাতে দিতে বলতো।
ও আবার পড়ে গেল।
আরে আবার পড়ে গেল। আমার হাত ধরো, পাকা রাস্তা না, পড়ে গেলে ছিলে যাবে।
এই দেখেন সরিষা এদিকে মোটামুটি ফুল ছেড়ে এখন ঘানি ধরা শুরু করে দিয়েছে। আর এই যে এখানে দেখেন এই যে গমের চাষ, এই যে গম।
গম চাষ করছে।
হ্যাঁ, এই খেতে কিন্তু বেশি, মানে আমাদের এলাকায় বেশি খেতে গম বনে না, তবে এই যে <clears throat> দুই একটা খেতে যে গম বুনছে, এই একটা খেতে এখানে দেখতেছি, আর ওই পাশে দুই তিনটা ক্ষেত দেখছি।
এরে বাবা, আমি এই গ্রামে থাকি, আমি এখানে যে গম চাষ করছে আমি তো নিজেই জানি না। আমি ভাবছি যে এই যে বেসন ফালাই না, ধান লাগানোর জন্য বেসন ফালাইছি।
হ্যাঁ, এই দেখেন চড়ার মাঝখানে একটা তাল গাছ, কত সুন্দর দেখা যায়। তাল গাছ কিন্তু <clears throat> ফাঁকা জায়গায় অনেক সুন্দর দেখা যায়।
আমি চড়ার মাঝখানে না, মধ্যে চড়ার ভিতর সেই সুন্দর দেখা যায়।
এখানে আগে একটা ছিল আম গাছ, সেই থেকে নাম হয়ে গিয়েছিল আমতলা। কিন্তু এই আমতলারও একটা ইতিহাস আছে।
সেই ইতিহাস এখন বলতে গেলে অনেক সময় লেগে যাবে। শেফা কি করো? বেসন পর দিতে চাও? এই দেখেন সরিষাগুলো এই পাশ থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। আর ওই যে এই পাশে একটা মেয়ে, ওই যে দৌড়ে, আমার এটা ভাতিজি হয়, দৌড়ে সোনামার কাছে চলে আসছে। এই যে আমাদের কাছাকাছি চলে আসছে। ওইদিকে যাও, আমরা খেতে যাবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে পটলের টাল, এই যে এগুলা আমাদের এখানে পটল এই যে এইভাবে চাষ করে, এই দেখেন। কিন্তু পটলের অলরেডি মানে গাছ গোড়া কেটে দেওয়া হয়েছে, কারণ সিজন শেষ হয়ে গেছে। আবার 15-20 দিন এক মাস পর আবার এই যে এই দেখেন, এই যে গাছের গোড়া কিন্তু ঠিকই আছে, শুধু এই যে এই উপরে কেটে দিয়েছিল এগুলো, দেওয়ার পরে এই যে নতুন করে আবার কুশি নিতেছে, নেওয়ার পরে আবার এই জাংলায় উঠাইয়া দিবে। আর এই যে এগুলো আগের যেগুলো ছিল এগুলো মারা গেছে। পান বর্ষার যে পানি সেগুলো আমাদের এখানে আসে না, আমাদের এলাকাটা পুরাই উঁচা, এই জন্য দেখেন এই যে খেয়ার কিন্তু চড়ার মধ্যে পালা দিছে। সোনা মা,
চলে এসেছে।
আমি কোথায় গেছিলাম? হ্যাঁ, সে ভাগ করলে আমরা হে কত দূর দেখছিলাম, তাই না? সেপার সারাটা দিন পেছন পর দেয় একলা একলা। শীতের সময় কিন্তু এই যে ঘাস বড় হয় না, এই দেখেন ঘাস কাটছি মনে হয় 15-20 দিন আগে, নেওয়ার কিন্তু এখনো আছে এই যে ঘাসের সাথে। ওই যে পেঁপেগুলো মোটামুটি আছে।
আছে, সব পেঁপে খায় শেষ,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের সৌভাগ্য যে পেঁপে এখনো গাছের সাথেই আছে, কারণ এত দূর পেঁপে থাকে না, মানে পেঁপে সবাই তুলে নিয়ে চলে যায়।
দুই তিনটা করে আছে।
আপনাদেরকে এই যে রসুনের ক্ষেত দেখাই, এই যে এটুকু রসুন,
আজকে রসুন পাতা নেওয়া লাগবে দুটো।
এই রসুনের ভিতরে এগুলো কিন্তু এই যে কি বলে রাঁধুনি পাতা,
এগুলো হলো হ্যাঁ মাছের তরকারিতে আমরা খাই।
রাঁধুনি পাতা আর রসুন, এর ভিতরে শৈলাও বোনা হয়েছিল,
খুঁড়ে আছে ওই পাশে।
খুঁড়া কিন্তু শেষের মধ্যে, মানে আর ওই যে কয়েকটা আছে।
তুললো কি তুলবে?
না এর ভিতর নামা যাবে না।
এটা হচ্ছে আমাদের আলুর ক্ষেত। এই যে বেগুন গাছ বড় বড় হয়ে গেছে, কিন্তু আলুর গাছও অনেক বড় বড় হয়ে গেছে, এই কারণে বেগুন গাছ আলুর মধ্যে আটকা পড়ে গেছে। যাই হোক, আর কিছুদিন পর হয়তো বেগুন ধরবে। সোনামা কি করে রে?
আমি এটা নিলাম কে?
ওটা নিলাম কে? এটা কোনো প্রশ্ন হইলো যে আমি নিলাম কে?
এটা আমি নিলাম।
তুমি নিছাও, তুমি জানো যে কি জন্য তুমি নিলে। হ্যাঁ, কোনটা নিমু? এই দেখেন আলু কিন্তু মোটামুটি ধরে গেছে, এই যে উপরেই দেখতেছি আলু। এটা কি
পেঁয়াজের ফুল নিবে আম্মু?
বেজি খুঁড়ছে নাকি?
না, এই যে আমি তুলে দিই।
আলু উপরে দেখতেছি।
আমি খেলে দিলি।
খাওয়ার জিনিস, একখান খাওয়ার জিনিস পাইছি সোনামা, একখান খাওয়ার জিনিস।
জিনিস বানাবো তোমার জন্য, একটা জিনিস বানাবো।
আমার জন্য একটা জিনিস বানাইবে,
এই দেখো এখন জিনিস।
দেখি কি জিনিস। কি জিনিস? পেঁয়াজের ফুল। তো এখন একটু <clears throat> মানে চড়ার ভিতরে আসছি, দেখেন এই যে মোটামুটি এখন কিন্তু ভালো লাগতেছে। শুধু বাড়িতে বসে থাকলে ভালো লাগে না, কারণ শীতের সময় যত বসে বাড়িতে বসে থাকা যায় আরো শীত বেশি করে।
আর শীত বেশি করে
সেজন্য মানে কিছু শাকসবজিও তোলার দরকার ছিল, আর আমরা একটু
ব্যায়াম করে গেলাম।
ব্যায়াম করার জন্যও আসছি, যে আমাদের এমনিতে একটু শারীরিক ব্যায়ামও হবে, আবার এই শাকসবজিও তোলা হবে, তাই না সোনামা?
তাই না বাবা?
হ্যাঁ, আমি বলতেছি তাই না সোনামা, সোনামা বলতেছি তাই না বাবা।
উল্টা প্রশ্ন করে না।
The the the.
তারিকা
কি
আমি
মরিচ তুলবে? না মরিচ তুলো না আম্মু, মরিচ তো বড় হয় নাই।
আমি এটা নেই।
মরিচ বাকি হোক,
এটা নিবা? না ওটা নিও না, ওটা বড় হয় নাই।
তুলুক একটা তুলুক।
তাহলে এই যে বড়টা তোলো, বড়টা, এই যে এখানে বড় আছে, এই যে এটা তোলো, এই যে এটা, এই এটা তোলো।
ও ইয়া।
ইয়া, sona ma মরিচ তুলতে অনেক ভালোবাসে।
আমি বলি।
তোলো তোলো, বড়টা তোলো। এই পড়ে গেলা।
বলে গেলাম।
এই এটা তোলো, এই যে এটা তোলো, এই যে এটা, এই যে এই যে এই যে, এই যে ধরো।
আচ্ছা।
ইয়া টিকিস, তাই না? ইয়া টিকিস।
আমাকে
তোমার আম্মুক দিবা, পরে দিয়ে নি, ব্যাগের ভিতর রাখো, এইখানে রাখো। থাক, আর তুলো না।
আমি বড়টা ধরি।
তুমি বড়টা তুলবে? বড়টা তো নাই বেশি, দুই একটা আছে।
আচ্ছা, আমি বড়টা ধরি।
আসো, আমি বড়টা তুলি। কো কো তোলো, বড়টা আছে তোলো।
ওই আমি বড়টা ধরি।
হ্যাঁ, খাওয়া যাক না যাক, কিন্তু তোমার তোলাটাই তো আসল, তুলতেই তো আনন্দ, তাই না sona ma? তোলাই তো আনন্দ, তাই না? বড় মানুষ, বড় মানুষের মতন বলতেছে।
এদিকে বড়টা আছে।
কোন দিকে বড়টা আছে?
এদিকে বড়টা আছে। এদিকে বড়টা আছে।
এদিকে বড়টা আছে।
না, এখন মনে থাকু।
থাক, আর তুলো না, মরিচের দরকার নাই আজকে।
ওখানে বড় বড় মরিচ আছে।
ওখানে বড় বড় মরিচ আছে।
এই দেখো, এখানে বড় বড় মরিচ আছে।
এই গাছ ভেঙ্গো না।
এখানে বড় বড় মরিচ আছে।
ওই তো তোমার আম্মু ডাকতেছে, ওইদিকে চলো, দেখে এসো, পড়ো না।
ও বাবা, চলো চলো।
এদিকে আসো, এদিকে আসো।
নেমু।
কোনটা ফুল?
এটা না, এটা নেমু।
ওই তো পেঁয়াজের ফুল নিবে। আচ্ছা তুলে দিই, রসু তুলে দি। ধরো,
আমি আমুকে দিতাই।
আসো।
ও বাবা, ফুল ফুলে আছে ফুল।
ফুল পড়ে গেছে না পড়ে, তুমি আসো। হ্যাঁ, এখানে দাঁড়ায় থাকো। তোমার আম্মুকে বলো যে আম্মু আমি এসে গেছি, তুমি এদিকে আসো।
আমি এটা কেটে তুমি এদিকে
বন্ধুরা, এই যে এই পাশে কিন্তু এটা তুলার ক্ষেত, এই দেখেন, এই যে তুলা কিন্তু অলরেডি ফুটে গেছে। এই যে আপনাদের এলাকায় হয়তো বা তুলার গাছ নাই, তুলার চাষ কিভাবে হয় হয়তো বা আপনারা জানেন না, অনেকেই জানেন না। এই যে আমাদের এখানে এই দেখেন, এই তুলা ধরে গেছে অলরেডি। এখন এই যে এই আর কিছুদিন পর এই সবগুলো যখন বাড়তি হয়ে যাবে, ভিতরে এরকম তুলা হয়ে যাবে, তখন মনে করেন যে সবগুলো তুলে বাড়িতে নিয়ে তারপরে তুলা বের করতে হবে। মেলা শাক তুলছাও।
আর আছে মানে মাঝখান দিয়ে যেগুলো রাখা বড় বড় হয়ে গেছে
পালং শাকগুলো মানে নালের মাঝখান দিয়ে দেওয়া হয়েছিল, তো আলুর ক্ষেতের মাঝখান দিয়ে এই যে পালং শাক দেওয়া হয়েছিল, শৈলা শাক দেওয়া হয়েছিল, আর এই যে পেঁয়াজ দেওয়া হয়েছিল।
পালং শাক আর এই যে পেঁয়াজের ফুল।
পেঁয়াজের ফুলগুলো তোলা হলো। এগুলো এখন এমনিতেই তুলে দিতে হবে, সেই জন্য ফুলগুলো তুলে নিয়ে শাকের সাথে ভাজি করে খেলে অনেক মজা লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পালং শাক, শোলে পাতা আর পেঁয়াজের ফুল।
হ্যাঁ,
রস পড়তেছে ওর ভিতরে পানি।
নস পড়ছে। শোন, আমার কথা শুনছেন নাকি? নস পড়ছে।
আমু রস না, ওগুলা পানি। হ্যাঁ, ওর ভিতরে পানি থাকে। হ্যাঁ, আচ্ছা ব্যাগে রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় মানুষ, বড় মানুষের কাছে দাও, নাও ব্যাগ নাও।
এই যে দিছি, নাও ব্যাগ নাও, ব্যাগ নাও। আমি আর এই জায়গায় একটা আছে
sona ma কিন্তু কামে কমজোরি না, সবসময় কামের আগে আগে থাকে। টান দিবে, টান দিও না, থাক ভিতরেই থাক। তুলা নিবে, এই যে তুলা, এই যে sona ma, এটা কি? হ্যাঁ sona ma এখন কোথায় আসছাও? চলার খেতে আসছাও?
তুলার খেতে।
তুলার খেতে। sona ma কিন্তু বলে দিছে আমি এখন তুলার খেতে আসছি। এই দেখেন, এই যে এই পাশে তুলার ক্ষেত। সোনামাকে কিন্তু বলে দেওয়া হয় নাই, তারপরে বলতেছে যে আমি তুলার খেতে আসছি, তাই না sona ma?
আমি তুলা কেটে তুলার কেটে
আমি তুলার খেতে আসছি, তুলার খেতে।
এই যে আরো তুলে নিয়ে এসেছি।
আমি বলে।
হয়েছে,
সোনামার আম্মুর কিন্তু বাজার অনেক হয়ে গেছে।
আর লাগবে না।
হ্যাঁ, চলো চলো
হ্যাঁ, কি ধরল?
চলো
ও বাড়িতে যাবে?
ও চলো কইতেছে,
চলো, কোথায় চলো
চলো কইতেছি, চলো চলো কইতেছি, চলো।
চলো।
রসুনের পাতা দিয়ে একটা নিবা।
বেগুন ভর্তা করবো, এই জন্য নিতে চাইতেছি। এই যে পালং শাক দিয়ে, পালং শাক, শোলা পাতা আর পেঁয়াজের ফুল দিয়ে ভাজি করবো আর বেগুন ভর্তা, তার জন্য দুটা রসুন পাতা নেই। এই যে বাইরের গুলাই তুলি।
বেশি লাগবে না।
আর দু একটা নাও।
হয়েছে।
রসুনের পাতা দিয়ে বেগুন ভর্তা, তাই না?
আর কয়েকটা রাঁধুনি পাতা নেই। হ্যাঁ,
সেই স্বাদ।
রসুন পাতা, শুকনা মরিচ দিয়ে বেগুন ভর্তা, আর রাঁধুনি পাতা নেই, এগুলো হলো মাছের তরকারিতে দেব।
হ্যাঁ, একদম ন্যাচারাল জিনিস। আমাদের শান্তি এই জায়গায় গ্রামের মানুষের, কারণ আমাদের, হ্যাঁ, আমরা মাছ গোস্ত বেশি নাও খেতে পারলে পেট ভরে ভাত খেতে পারি, ন্যাচারাল জিনিস আমরা খেতে পারি, এটাই আমাদের বড় সৌভাগ্য।
মাছ গোস্ত বেশি না খেলেও আমরা এগুলা দিয়ে পেট ভরে ভাত খেতে পারি। সোনা মা আস্তে আসো,
বাড়ি চলো।
বাজার শেষ।
বাড়ি চলো।
হ্যাঁ, তাহলে আমরা এখন কোথায় যাব?
বাড়ি।
বাড়িতে।
আমরা এখন বাড়িতে যাবো। দেখছো
আমাদের বাজার শেষ, আমরা এখন বাড়িতে যাব। এই দেখেন, এটা কিন্তু একটা সাধারণ একটা ঘাস, তারপরেও এত সুন্দর একটা ফুল, দেখে মনটা একবার ভরে যায়। দেখেন এই যে কত সুন্দর ফুল।
আমরা এখন বাড়ি যাবো।
আপনারা সবাই ভালো থাকেন।
কি দেখা যাচ্ছে?
হ্যাঁ,
কি দেখা যাচ্ছে?
কো
এটা এটা।
এই যেটা কথা বলতেছে, কি দেখা যাচ্ছে?
এটা এটা গাছের পাতা।
এগুলো পাতা মু।
না, এগুলো হলো
হ্যাঁ,
কি এগুলো? মুড়ন। মুড়ন আবার কি রে বাপু?
কিরকম দেখা যাচ্ছে না, এই জন্য বলতেছে।
মুড়ুন কয় এগুলো মুড়ুন। এই যে পাতাগুলো একটু যে
ও এগুলো বলতেছে পুতুল, দেখছো?
আসলে তো এগুলো এরকম হয়েছে কে, এই দেখছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।